নমস্কার, এপি অফিসিয়াল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি নিয়ে চলে এসেছি আমাদের তমলুক শহরে বাসপুলের কাছে যে একটি প্যান্ডেল আমরা লক্ষ্য করলাম রাস্তা থেকে এসেই, সেই প্যান্ডেলটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও শেষে লাস্টে সাবস্ক্রাইব বাটন অবশ্যই প্রেস করবেন এবং লাইকটা অবশ্যই করে যাবেন। তো ভিডিওটা চালু করছি, আপনারা দেখুন। তো প্যান্ডেলের মধ্যে কি থিম ক্রিয়েট করছে সেটা তো আমি বুঝতে পারছি না এই মুহূর্তে। তো যতটুকু আমরা দেখছি এবং বুঝতে পারছি যে প্যান্ডেলের একটি আলাদাই মাত্রা আনার চেষ্টা করেছে এরা, খুবই ভালো লাগছে। এখানে নানান ধরনের যাবতীয় জিনিস ব্যবহার করা হয়েছে। তো এখানের মধ্যে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, যেমন মহাভারতকে একটি তুলে ধরার চেষ্টা করেছে, যেখানে এখানে দেখা যাচ্ছে চাকা, হনুমানজি এবং নানান ধরনের আরও অনেক কিছুই দেখা যাচ্ছে, কিন্তু বুঝতে পারছি না। তো কোনো ব্যাপার নয়, আমরা তো প্যান্ডেলটি অবশ্যই কোনো একটি থিমের সঙ্গে ক্রিয়েট করেছে এরা, কিন্তু এটা কি প্যান্ডেল, মানে যেহেতু সরস্বতী পুজো তো নতুন হচ্ছে, তো এখানে পুজোটি আমার দেখা এটাকে 3 বছর দেখছি এখানে। তো সামনের দিকে মূর্তিটা দেখুন আপনারা, মূর্তিটির মধ্যে একটি আলাদাই আমেজ আছে যেটা অন্যান্য মূর্তির মধ্যে থাকে না, যেমন একটি চোখ টানা, তার মধ্যে মায়ের সাজ।
ভিতরে চল, হ্যাঁ চলো ভিতরে যাওয়া যাক।
তো এবার আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। ভিতরে মানে ঢোকার মধ্যে একটি স্বপ্নের দেশের মধ্যে যেন ঢোকা যাচ্ছে এমন লাগছে আমাদের। এখানে নানান ধরনের জিনিস যেমন ধুলো, হুঁকা ইত্যাদি ইত্যাদি যাবতীয় জিনিস এখানে ব্যবহৃত করে প্যান্ডেলটিকে সাজিয়ে তোলার চেষ্টা করেছে। এবং উপরের দিকে দেখাচ্ছে একটি লাল রঙের কাপড়ের মানে টুকরোর মধ্যে খুব সুন্দর করছে উপরটা। এবার এই সাইডেও ঠিক একই ডেকোরেশন আছে, এই মুহূর্তে লাল রঙের লাইট দিয়ে এখানে পুরোটা ডেকোরেট করেছে। তো আমরা এখানে দেখছি সরস্বতী পুজোর ঠিক 2 দিন আগে। তো এখানে হ্যাঁ
কর্ণের রথ তোলা।
এখানে এই যে ক্যামেরাম্যানকে বলবো এটিকে ভালো করে দেখাতে, এটা মনে হচ্ছে কর্ণের যে রথ তোলা হয়েছিল না, সেইটাকেই মনে হয় তুলে ধরার চেষ্টা করেছে। তো খুবই ভালো লাগছে দেখে যে এইখানের মধ্যেও আছে। এবার ক্যামেরাম্যানকে বলবো যে ঠাকুরটিকে একটু ভালো করে জুম করে দেখাতে। এত সুন্দর লাগছে ঠাকুরটিকে, মানে দেখে অন্যান্য ঠাকুরের দিকে চোখ ফেরাতে ইচ্ছা হচ্ছে না।
তো মূর্তিটি মনে হচ্ছে আজকালকার মধ্যেই, আজকেই মনে হয় এসেছে মূর্তিটা, কারণ অনেক কিছুই হচ্ছে ভেঙে গেছে এই মুহূর্তে। তো ঠাকুরটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমি আগেও বলেছি এখনও বলছি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নাহলে আমাদের কষ্টটাই বৃথা। তো আপনাদেরকে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। তাহলে আজ তবে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা।